وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. আয় আল্লাহ, আমি গুনাহগার। আয় আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো এত বড় গুনাহগার আর কেহই নাই। আয় আল্লাহ, শালিপুর অলিজান বিবি জামে মসজিদ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের শেষ অধিবেশনে আল্লাহ আখেরি মুনাজাত। আল্লাহ, তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে আল্লাহ গভীর রজনীতে দুটি হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, রাত যত গভীর হয়ে যায়, দুনিয়ার দোকানপাটের দরজাগুলি, ঝাঁপগুলি বন্ধ হয়ে যায় দ্রুত আল্লাহ। রাত যত গভীর হয়ে যায়, তোমার রহমতের দরজাগুলি তত দ্রুত খুলে দেওয়া হয়। স্বয়ং তুমি মালিক দুনিয়ার আসমানে এসে ঘোষণা দাও, هل من مستغفر فأغفر له، هل من مسترزق فأرزقه। আল্লাহ, তুমি বলে থাকো, মাফ চাওয়ার কেউ আছো কিনা, মাফ চাইলে মাফ করে দেব। রিজিক চাওয়ার কেউ আছো কিনা, রিজিক চাইলে রিজিক দান করব। আয় আল্লাহ, গভীর রজনীতে আমি গুনাহগার তোমার বান্দাদেরকে নিয়ে দুটি হাত তুলেছি আল্লাহ। আল্লাহ, আসরের নামাজ থেকে আল্লাহ, তেলাওয়াতে কোরআন থেকে এই পর্যন্ত আল্লাহ, এই তাফসীরুল কোরআন মাহফিলের যত কিছু আলোচনা হয়েছে আল্লাহ, যারাই আলোচনা করেছেন, আয় আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ, এর সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে হাদিয়াটুকুন সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তামাম জাহানের মাটির নিচে যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরে শুয়ে আছেন, আল্লাহ, বিশেষ করে আমাদের জনম দুঃখিনী মা যার বাপ যার অন্ধকার কবরে চলে গেলেন, আল্লাহ, ছোট্ট একটা শব্দ মা, একটা জীবন্ত মানুষ আরেকটা জীবন্ত বোঝা বহন করে 1 মাস 2 মাস নয়, 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন আল্লাহ। সারাটা দিন মা সাংসারিক কাজ করে আল্লাহ, ক্ষুধার তীব্র যন্ত্রণা নিয়ে আল্লাহ, আল্লাহ বাবা ভাই বোনদেরকে নিয়ে রাত্রের বেলায় খেতে বসেছেন। আল্লাহ তীব্র ক্ষুধার যন্ত্রণা নিবারণ করার জন্য মা যখন প্রথম লোকমাটা মুখে দিবেন, মায়ের পেটে থাকা অবস্থায় এমন জোরে কলিজায় লাথি মেরেছি আল্লাহ, ওই রাত আর মা খাইতে পারে নাই রে মালিক। প্রসব করার পরে শীতের রাত্রে, ঠান্ডার রাত্রে আল্লাহ প্রস্রাব করে দিয়েছি আল্লাহ, প্রস্রাবের জায়গা মা শুয়েছিলেন আল্লাহ, মায়ের পিঠের গরম করার জায়গা আমাদেরকে শোয়াইছেন আল্লাহ। এমন জনম দুঃখিনী মা যারা হারিয়ে ফেলেছে মালিক আল্লাহ, আমাদের বাবা বট বৃক্ষ ছিলেন রব্বুল আলামিন, সেরা সেরা জামা কাপড় পরেছেন, লেখাপড়ার খরচ চালিয়েছেন আল্লাহ, পান্তা ভাত খাইয়ে খেয়ে জীবন ধারণ করেছেন হোটেলে আল্লাহ, সুস্বাদু খাবার খান নাই রে মালিক। মাথার ঘাম পায়ে ফেলে আজকে যে বাবা অন্ধকার কবরে চলে গেছেন আল্লাহ, আমাদের বাবাগুলির কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহুম্মা জাআল কুবুরাহুম রাউদাতাম মিন রিয়াদিল জান্নাহ ওয়া লা তাজআল কুবুরাহুম হুফরাতাম মিন হুফারিন নিরান। আল্লাহ, মা যার বাপ যার দুনিয়াতে বেঁচে আছেন হায়াত দারাজ করে দাও আল্লাহ। আব্বা আম্মার খেদমত করে তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, এই তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন যারা করেছেন, সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, সঞ্চালক আল্লাহ আমার কলিজার টুকরা কাউসার সহ যেই সমস্ত যুবকরা দিন রাত কষ্ট করে এলাকার সর্বস্তরের মানুষের সহযোগিতা নিয়ে আজকের এই মাহফিলের আঞ্জাম দিয়েছেন মালিক আল্লাহ, এই মাহফিলকে আমাদের সকলের জন্য হেদায়েতের জরিয়া করে দাও। আয় আল্লাহ মালিক, আমার সাথে যারা হাত তুলেছেন, কত ভাইরা মজলুম হয়ে গিয়েছিলেন আল্লাহ, বাড়িতে থাকতে পারেন নাই, ব্যবসা করতে পারেন নাই, নিজের মাতৃভূমিতে আসতে পারেন নাই। আয় আল্লাহ, এমন মাজলুমদেরকে নিয়ে হাত তুলেছি মালিক, মিথ্যা মামলার আসামি করে আল্লাহ নিজের মাতৃভূমিতে জন্মস্থানে আসতে দেয় নাই আল্লাহ জালেমরা।
আয় আল্লাহ, আজকের এই বিশেষ অতিথি আমাদের প্রিয় ভাই বদিউল আলম সুজন, আল্লাহ অনেক ষড়যন্ত্র করেছিল রব্বুল আলামিন। আয় আল্লাহ, তোমার বান্দাকে আয় হায়াত দারাজ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, এই জনপদের মানুষগুলিকে কোরআন দিয়ে আল্লাহ পরিচালনা করার শক্তি ক্ষমতা দান করো আল্লাহ। মালিক, যারাই হাত তুলেছেন আল্লাহ, 17 বছরে অনেক ভাই নির্যাতন হয়েছেন বিভিন্নভাবে। আল্লাহ, মাজলুমরা আমার সাথে হাত তুলেছেন, আমিও একজন মাজলুম। আল্লাহ, আমাদের হাতগুলি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আজকের মাহফিলের সভাপতি দোয়া চেয়েছেন, মালিক, তোমার এই বান্দাকে কোরআনের জন্য কবুল করে নাও। আল্লাহ, তোমার এই বান্দাকে আল্লাহ সব দিনের সবচেয়ে ভালো কাজগুলি করার তৌফিক দান করিও। তোমার এই বান্দাকে হিম্মত দান করো, হায়াত দারাজ করে দিও। স্ত্রী পুত্র সন্তানদের উপরে খাস রহমত বর্ষণ করো। যারাই কষ্ট করেছেন আল্লাহ আদর আপ্যায়ন করেছেন, বিশেষ করে ফখরুল ইসলাম মাসুম ভাই, আল্লাহ তোমার এই যুবক বান্দাকে তুমি দ্বীনের জন্য কবুল করে নিও আল্লাহ। দ্বীনের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করিও আল্লাহ। এই শালিপুরের প্রত্যেকটা যুবককে মসজিদমুখী করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবককে দ্বীনমুখী করে দাও, প্রত্যেকটা যুবককে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও। এই এলাকার মা বোনদের উপরে খাস রহমত বর্ষণ করো আল্লাহ। মা মরিয়মের মতো, আয়েশার মতো, ফাতেমার মতো জীবন গঠন করার তৌফিক দান করিও। আয় আল্লাহ, জয়নব আল গাজালির মতো জীবন গঠন করার তৌফিক দান করো আল্লাহ। এই জনপদের প্রত্যেকটা মানুষকে কোরআনের ছায়াতলে অবস্থান করার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ, তোমার সৎলোকের শাসন প্রতিষ্ঠা করার তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ, এই মাহফিলকে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, এই শালিপুরের গ্রামের যত মুসলমান ভাই বোনেরা হারিয়ে গেছেন অন্ধকার কবরে, আল্লাহ কবরগুলিকে রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দাও। আয় আল্লাহ, মুরব্বীদের হাত কবুল করে নাও, যুবকদের হাত কবুল করে নাও, প্রত্যেকের মাকাসিদে হাসানা পূরণ করে দাও। এই মসজিদের সেক্রেটারি আমার প্রিয় ভাই, আল্লাহ তোমার বান্দার, আল্লাহ আমাদের সকলের, তোমার এই বান্দা সহ আমাদের সকলের জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করো। এই জনপদের যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করে নাও আল্লাহ। বৃদ্ধ বাবাদেরকে সালমান ফার্সির মতো ঈমান দান করো আল্লাহ। আল্লাহ প্রত্যেককে কোরআনওয়ালা, কোরআন প্রেমিক হিসেবে কবুল করে নাও আল্লাহ। কিয়ামতের দিন আমাদের সকলের জন্য কোরআনের সুপারিশ নসিব করে দিও আল্লাহ। তোমার হাবিবের সুপারিশ নসিব করে দিও আল্লাহ। আল্লাহ, এই মাহফিলের আঞ্জাম যারা দিয়েছেন, আল্লাহ রাব্বি কারীম, আল্লাহ সকলকে আল্লাহ এর জাযায়ে খায়ের তুমি নসিব করে দিও আল্লাহ।
এই মসজিদের অসম্পূর্ণ কাজগুলিকে সম্পূর্ণ করার তৌফিক দান করো। আল্লাহ, প্রত্যেককে দানের মাধ্যমে, খেরাতের মাধ্যমে, আল্লাহ দান করার মাধ্যমে এই মসজিদকে আল্লাহ সব কাজগুলি বারাকার সহিত আঞ্জাম দেওয়ার তৌফিক দান করিও। আয় আল্লাহ তাআলা, সারা পৃথিবীর মাজলুম মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ, দ্বীনের কথা বলতে গিয়ে, ইমানের পথে চলতে গিয়ে যত মুসলমানরা আল্লাহ আমার এই বাংলার জমিন সহ বিশ্বের আনাচে কানাচে মাজলুম হয়েছেন মালিক, আল্লাহ সকল মাজলুমদেরকে হেফাজত করো আল্লাহ। জুলুম করে ফাঁসির রশিতে, এনকাউন্টারে, ব্রাশ ফায়ারে আল্লাহ চরম নির্যাতনের সম্মুখীন করে যাদেরকে বিদায় করে দেওয়া হয়েছে, কবরগুলোকে আল্লাহ রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ বানাইয়া দাও। আল্লাহ, আমাদেরকে দ্বীনের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দান করিও। আল্লাহ, দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করার তৌফিক দাও। লাকসাম মনোহরগঞ্জ লাকসাম শহরকে রাব্বুল আলামিন ইনসাফের রাজ্য হিসাবে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, তোমার সৎ বান্দা, আল্লাহ তোমার আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠা করে দিও এই জমিন থেকে আল্লাহ। আল্লাহ, মুরব্বী বাবারা হাত তুলেছেন মালিক, আল্লাহ আমার বাবাদের হাত কবুল করে নাও, যুবকদের হাত কবুল করে নাও, ওলামায়ে কেরামদের হাত কবুল করে নাও। আয় আল্লাহ, এই অঞ্চলের সকল প্রবাসী ভাইদের উপরে খাস রহমত বর্ষণ করো মালিক। প্রবাসীদের আল্লাহ জান মাল ইজ্জত আবরুকে হেফাজত করো মালিক। এই পৃথিবী থাকার জায়গা নয়, আজ হোক কাল হোক অন্ধকার কবরে চলে যেতে হবে। আল্লাহ, মৃত্যুর বিছানায় যেদিন শুয়ে যাব মালিক, জবানটা বন্ধ হয়ে যাবে আল্লাহ। স্ত্রী সন্তানরা কোরআন তেলাওয়াত করবে, আমি কিছুই করতে পারবো না আল্লাহ। চোখ থেকে ঝরঝর করে পানি ঝরবে আর ঝরবে আল্লাহ। আল্লাহ, সে কঠিন সময় আমাদেরকে ইমান হারা করিও না আল্লাহ, মুনাফিক করে মারিও না আল্লাহ, বেঈমান করে মারিও না আল্লাহ, শয়তানের খপ্পরে ওয়াসওয়াসায় ফেলে দিও না রে মালিক। আল্লাহ, জীবনের সে কঠিন সময় আমাদের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।